দরজায় কড়া নাড়ছে বাঙালির সর্বজনীন উৎসব পহেলা বৈশাখ। বৈশাখের পরপরই বছর ঘুরে আবারও আসছে খুশির ঈদ। উৎসব দুটিকে ঘিরে এখন চলছে নিজেদের রাঙিয়ে নিতে পছন্দের ডিজাইন ও রঙের পোশাক বাছাই। এতে একদিকে যেমন বইছে উৎসবের আমেজ, অন্যদিকে বিক্রেতারা করছেন ব্যস্ত সময় পার। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন কাবিউল আজিজ।
রংপুরে জমে উঠেছে পহেলা বৈশাখের কেনাকাটা। পাশাপাশি ঈদকে সামনে রেখে দোকানে দোকানে শোভা পাচ্ছে এবারের ট্রেন্ড কাঁচা বাদাম সহ দেশি বিদেশি বাহারি পোশাকের ছড়াছড়ি। ফলে ব্যস্ত সময় পার করছেন দোকানের কর্মচারীরা।
এই যে বিখ্যাত কাঁচা বাদাম ড্রেস আছে এবার, পুষ্পা, তারপরে হচ্ছে বেশ কিছু আছে।
করোনার জন্য ব্যবসা মহাজনদের হয়নি, কোনো মালিকদেরই ব্যবসা হয়নি। এবার আলহামদুলিল্লাহ ব্যবসা হবে।
কাস্টমার তো মোটামুটি আছে, কিন্তু সেই হিসাবে এখনো বিক্রি শুরু হয়নি।
দুই উৎসবকে সামনে রেখে চলছেন নিজেদের রাঙিয়ে নিতে পছন্দের ডিজাইন ও রঙের পোশাক বাছাই করছেন, কিনছেন উৎসবের পোশাক।
একসঙ্গে দুটাই, যার জন্য কেনাকাটাটা অনেক আনন্দের বাচ্চাদের জন্য। দেখা যাক যা কেনা যায়।
সামনে পহেলা বৈশাখ কেনাকাটা করতে এসেছি, খুব ভালো লাগছে।
দুইটা উৎসব একসঙ্গে, এখন এই জন্য তো কেনাকাটা করতে আসছি রোজার মধ্যেও।
যত সময় পেরিয়ে যাবে তত অবশ্য ভিড় বেশি হবে দোকানগুলোতে, এর জন্য আমরা একটু আগাভাগে আসছি অবশ্য।
এদিকে পণ্যের দাম একটু বেশি হলেও ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে বলে দাবি বিপণী বিতানের মালিকপক্ষের।
অত আগের মতন না, করোনা ছিল তো, এখন করোনা নাই, ওই হিসেবে আর কি আজকে আর কি ভালো আছে।
এবারের তুলনায় এবারে একটু মানে পণ্যের দামটা বেশি, তবে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
ব্যবসা যেটা চলছে আজকে থেকে হয়তো বা শুরু হয়েছে, দেখা যাক কয়দিন চলে এই ব্যবসাটা।
আশা করা যায় সামনে হবে, কোনো সেইভাবে শুরু হয় নাই।
নতুন পোশাক আর হরেক রকমের কেনাকাটায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে শহর জুড়ে। আর অনেকের পছন্দের কাপড় কেনাকাটা শেষে তা বানাতে এখন ভিড় জমাচ্ছেন দর্জির দোকানগুলোতে। Kabiul Aziz, Ananda T V, national desk.